নমস্কার, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির। আজকে যেটা ভিডিও করতে যাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের হিন্দু নির্যাতন, সংখ্যালঘুদের উপর যে অত্যাচার হচ্ছে ওটার প্রতিবাদ করছেন বরাক বরাকভ্যালি যে বৈষ্ণব সম্প্রদায়, ওনারা আজকে প্রতিবাদে নেমেছেন। গত একটা ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বলছিলাম প্রতিবাদ হচ্ছে। আজকে বৈষ্ণব সম্প্রদায়ের যে লোক আছেন বরাকভ্যালিতে, ওনারা সবাই প্রতিবাদ করছেন। আমি ভিডিও করছি প্রেমতলা পয়েন্ট থেকে লঙ্কাতে যাওয়ার রাস্তার অবধি। কিছুক্ষণ ভিডিও করেছি, বেশি ভিডিও করিনি। দেখেন সবাই বরাকভ্যালি বৈষ্ণব সমিতি, বাংলাদেশে সনাতনীদের উপর যে অত্যাচার হচ্ছে এটা নিয়ে ওরা প্রতিবাদ করছেন, মিছিল করছেন। অনেক লোক এখানে, কমসে কম দু হাজারের চেয়ে বেশি লোক। ভিডিওতে আমি সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি, কিন্তু একটু তুলে ধরলাম। দেখেন প্রত্যেক হিন্দু মানুষ কিন্তু বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন। আপনারাও আসুন আর বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ান, যারা সংখ্যালঘু লোক আছেন ওনাদের পাশে দাঁড়ান। অনেক বড় প্রতিবাদ মিছিল চলছে, প্রশাসনের লোকও আছেন, অনেক প্রশাসনের লোক এখানে প্রতিবাদে যাতে কোনো সমস্যা না হয় এর জন্য ওরা প্রোটেস্ট করছেন। অনেক মহিলা মহিলারাও আছেন, সম্পূর্ণ বৈষ্ণব সম্প্রদায়ের লোক এখানে সবাই উনার চিন্ময় স্বামীর মুক্তি মুক্তির দাবিতে সবাই এগিয়ে বেড়াচ্ছেন। দেখতে পাচ্ছেন লোক, ওনারা সবাই বৈষ্ণব সম্প্রদায়ের লোক, বরাকভ্যালি বৈষ্ণব সম্প্রদায়ের সমিতি। অনেক মহিলারাও এসেছেন, বয়স্ক মহিলারাও আছেন, পুলিশ প্রশাসনে প্রশাসন দেখতে পাচ্ছেন কতগুলো লাইন, অনেক লোক, কমসে কম দু হাজার লোকের এখানে প্রতিবাদে
বাংলাদেশ সরকার মুর্দাবাদ,
যোগদান করেছেন।
ইংলিশ সরকার হায় হায়, ইংলিশ সরকার হায় হায়।
এটা কবে স্বাভাবিক হবে ওটার উপরে ওনারা প্রতিবাদ জানাচ্ছেন। আমি আরও ভিডিও নিয়ে আপনাদের সাথে নিশ্চয়ই হাজির হব। তো এই ভিডিওতে এতটুকুই আমি তুলে ধরলাম, ভিডিওটা বেশি বড় করিনি। আপনারা সবাই আসুন, আমরা সবাই মিলে বাংলাদেশের যে হিন্দু সম্প্রদায়ের লোক আছেন সংখ্যালঘু, ওনাদের পাশে দাঁড়াই। ধন্যবাদ। এই ভিডিওটি শেয়ার করবেন যাতে বাংলাদেশের প্রত্যেকটা হিন্দুর পাশে গিয়ে দাঁড়ায়। ধন্যবাদ, নমস্কার।